ভাকুড়িতে ইউসুফ পাঠানের হয়ে প্রচারে তৃণমূল নেতৃত্ব। বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে বাড়ি বাড়ি গিয়ে প্রচার সারলেন তৃণমূল নেতৃত্ব। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। বহরমপুরের ভাকুড়িতে ইউসুফ পাঠানের হয়ে পথে প্রচারে তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের বহরমপুর বিধানসভা চেয়ারম্যান তথা বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে রবিবার দুপুরে চলে প্রচার। এদিন ভাকুড়ি মোড়ে নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদান করে প্রচার শুরু হয়। ভাকুড়ি মোড় সহ বিভিন্ন এলাকায় ব্যবসায়ী থেকে সাধারণ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ সারেন তৃণমূল নেতা কর্মীরা।
এখানকার মানুষজনের যে স্বতঃস্ফূর্ততা আছে, পঞ্চায়েতের প্রতি যে বিশ্বাস আছে, পঞ্চায়েতের প্রতি যে ভালোবাসা আছে, পঞ্চায়েতের প্রতি যে আস্থা আছে এবং আমাদের নেতৃত্বের প্রতি যে দেখলাম একটা সহজ সরল মানসিকতা নিয়ে কথা বলার যে প্রবণতা আছে, এটা তৃণমূল কংগ্রেসের একটা ভালো ভোট ব্যাংকের এরিয়া হিসাবে আগামী লোকসভা ভোটে নির্বাচনে ফল প্রকাশের পর প্রমাণিত হবে।
ভোটের দিন যতই এগিয়ে আসছে, প্রচারের ঝাঁঝ ততই বাড়ছে বিভিন্ন রাজনৈতিক দলের। Bureau report, Madhyabanga news.